আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে আছি সেই ভদ্রলোকের বাসায়।
হুম, বাসায় আছে, নিয়ে এসে।
তো এর আগেও কিন্তু এই খামারটির আপনাদের ভিডিও দিয়েছিলাম অনেকবার। তো ছোট্ট ছোট চিনা হাঁসের বাচ্চা আনছিল, তারপরে হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা আনছিল, দেশি মুরগির বাচ্চা ছিল, এবং কি টাইগার মুরগির বীজ ডিম আমার থেকে নিয়ে তারা টাইগার মুরগির বাচ্চা ফুটিয়েছিল। সেই ভিডিওগুলো এই আমার চ্যানেলের মধ্যে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে যে দেখে আসতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন সেই টাইগার মুরগিগুলো, তো দেখেন মাশাআল্লাহ কতটা বড় হয়ে গেছে। আর টাইগার মুরগিগুলো দেখা যাচ্ছে দুই কেজি প্লাস হবে সম্ভবত। তো এই টাইগার মুরগিগুলো যখন খুব ছোট ছিল, একদম একদম নিউ বর্ন বাচ্চা ছিল, তখন আমি ভিডিও দিয়েছিলাম। তো প্রায় ছয় মাস আগের কথা। তো ছয় মাস আগে আপনারা যদি চেক করেন তাহলে সেই ভিডিওগুলো পেতে পারেন। তো দেখেন এখানে কিন্তু আরও মোরগ আছে, তো এটাও কি টাইগার কিনা জানি না। তো ওইটার ভিতরে দুইটা ছিল টাইগার। এই যে দেখেন ওর থেকে কিন্তু বাচ্চাগুলো হয়েছিল, মানে ওই ডিমগুলো ফুটিয়েছিল তা দিয়ে। তো এই মুরগিটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল। তো এইটা তারপর ওর বাচ্চা আছে আরও এরকমই কালার। তো তারা মুরগিগুলো বিক্রি করতে চাচ্ছে না, তো এজন্য আমি আর কি ক্রয় করতে পারি নাই। তো দেখেন তারা যে চীনা হাঁসের বাচ্চা ফুটিয়েছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ চীনা হাঁসগুলো অনেক সুন্দর লাগতেছিল। তো তারা কিন্তু এখন চীনা হাঁসগুলো বিক্রি করে দিবে। তো এখানে তারা আর কি তিন হাজার টাকা জোড়া বিক্রি করতেছিল। তো আমি ভাবছিলাম একটা কিনবো খাওয়ার জন্য। তো দেখেন তারা যখন হাটে বিক্রি করতে নিয়েছিল তো পেকমগুলো বেঁধেছিল, যার কারণে পেকমগুলো ছেড়ে দিয়েছে, মানে এভাবে নিচে হেলে পড়ছে তারা বলতেছে। তো আমার কাছে মনে হয়েছিল যে খামারে কোনো ভাইরাসে আক্রমণ করেছে। তো তাদেরকে বলেছিলাম যে খামারে নতুন কোনো ভাইরাস আসছে কিনা, যে হাঁসগুলো এরকম কেন। তো তারা বললো না, পেকম এরকম বাঁধার কারণে এরকম অবস্থা হয়েছিল। তো আপনারা যারা হাঁস চিনেন বা মুরগির অসুস্থ হলে হাঁসের অসুস্থতা দেখলে বুঝতে পারেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই হাঁসগুলো কি আসলে সুস্থ কিনা। তো আমার ইচ্ছা আছে একটা হাঁস অন্তত কিনে খাওয়ার জন্য। তো আফিয়ার বাবা যখন চলে আসবে তখন আফিয়ার বাবার জন্য ভাবছিলাম একটা হাঁস কিনবো, চীনা হাঁসের। আমরা তো কখনো চীনা হাঁস আমি খেয়েছিলাম, বাট আমার আমার খাওয়া হয়েছিল একবার, কিন্তু আফিয়ার বাবার খাওয়া হয় নাই। তো এই জন্যই ভাবছি চীনা হাঁস কিনবো। তো দেখেন কতটা সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের তো চীনা হাঁস কেনার খুব ইচ্ছা ছিল, চীনা হাঁসের বাচ্চা, তো কিনা হয় নাই। আমাদের জায়গা এখন খুবই ইয়া সীমিত যেখানে থাকি, আর এগুলোকে আটকিয়ে রাখতে পারলে বেশি ভালো হয়, কারণ কুকুর বিড়াল এগুলো খুব ঝামেলা করে। তো এরা কি সুন্দর করে হাঁটতাছে। তো এখানে কোনটা ছেলে কোনটা মেয়ে আমি কিন্তু বুঝি না এগুলো দেখে।
তো কতটা সুন্দর লাগতেছে। আর চিনা হাঁস কিন্তু নিজের ডিম নিজেই তা দিয়ে বাচ্চা ফুটায়। আমাদের যেই খাকি ক্যাম্বেল বা পেতি হাঁসগুলো আছে, দেশি হাঁসগুলো আছে, ওরা কিন্তু নিজের ডিমে কখনোই তা ওইরকম দেয় না, দু একটা দিতে পারে অনেক আগে থেকে, কিন্তু ম্যাক্সিমাম দেখেন চীনা হাঁসগুলো কিন্তু ওর বাচ্চাগুলো সুন্দরভাবে ফুটাতে পারে। তো এখন আমরা বাসায় চলে যাব এবং আমাদের মুরগিগুলো কোথায় আছে এটা একটু দেখব। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের মুরগির কাছে। তো আমাদের মুরগিগুলো দেখতে পাচ্ছেন এখানে ওরা ঘাস খাচ্ছে, আর এখানে প্রচুর পরিমাণে ঘাস আছে। তো এই ঘাসগুলো আমাদের মুরগি এবং মোরগে খেয়ে পুরো শেষ করে দিবে, কারণ হচ্ছে ওরা আর কিছুদিন পরে ডিম পারবে। আমাদের ফুলটুসি কিন্তু তিনটা ডিম পারছে, তিনটা না চারটা ডিম পারছে, এরপর কিন্তু আর কোনো ডিম পারতাছে না। কিন্তু আমাদের ফুলটুসি কিন্তু এখনও আমাদের সম্রাট, সরি সম্রাট না, আমাদের সুলতান এবং মহারাজের সাথে ক্রস হয়। তো ডিম কেন পারতাছে না বুঝতেছি না, নাকি আবারও কোনো জঙ্গলে কোথাও নাকি ডিম পারতাছে, একটু সন্দেহ আছে। দুইটা ডিম কিন্তু খোপের ভিতরে এসে পারছিল। তো এখানে দেখেন এখানে ঘাস আছে, আর যে বৃষ্টিতে পানি জমছিল এখন কিন্তু পানিগুলো শুকিয়ে গেছে। তো এখানে কিন্তু এখন বাচ্চারা খেলা করতে আসে। তো আফিয়াও চলে আসছে, তো আফিয়া এখন এখানে খেলা করবে। তো আফিয়া সব বুড়ি সবসময় আর কি গাছ লাগাতে পছন্দ করে। তো একটুখানি সুযোগ পেলেই হয়, তাহলে একটা গর্ত করবে, তারপরে একটা গাছ লাগাবে অথবা একটা পাতা লাগাবে, এটাই ওর অভ্যাস। আর পানি পেলে প্রচুর পরিমাণ পানি ঘাটবে, এটা ওর ভালো লাগে আর কি। তো আমাদের মুরগিগুলোকে এখানে খাবার দিব, যেহেতু আমি এখানে চলে আসছি ওদের দেখার জন্য। প্রথম দেখলাম ওরা ঘাস খাচ্ছিল। তো এই যে দেখেন এখানে ধান, গম এবং ভুট্টা ভাঙ্গা, তো এই তিনটা মিক্সারে একটা মিক্সার খাবার তৈরি করেছিলাম কবুতরের জন্য। তো এই খাবারটাই ওদের জন্য নিয়ে আসছি। তো এখন দিয়েছি। তো আমি ডাক্তার ছিলাম, আমাদের লালপরি চলে আসছে, মহারাজকেও দেখলাম ওইখানে আসবে সম্ভবত, সুন্দরীও চলে আসছে। আর মায়াবতী এসে তো খাওয়া শুরু করে দিয়েছে। আর আফিয়া বুড়ি এখানে অলরেডি গাছ লাগানোর প্রস্তুত নিয়ে নিয়েছে। তো প্রথমে মাটিগুলো সরাচ্ছে, এরপর দেখলাম একটা ডাল নিয়ে আসছে, কোন গাছের জানি ওইটাকে রোপণ করবে। তো খুব ভালো লাগতেছে। ওই যে দেখেন আমাদের টিনের যে ঘরটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমার বাবার বাড়ি। তো ওইখানেও আমার বাবারা থাকে। তারপরে আমি যেটা একতলায় ছিলাম ওখানে আমার ছোট ভাই থাকে আর কি। তো সবাই আলাদা আলাদা বাড়িতে থাকে। আরও খোলামেলা জমি আছে, ওখানে কেউ বাড়ি এখনও তৈরি করে নাই, ওখানে গরু তারপরে হাঁস মুরগি এগুলোতে থাকে। তো দেখেন আমাদের সব মুরগি কিন্তু এখানে চলে আসছে। তো এই যে ওরা খাবার খাচ্ছে।
তো আমাদের টাইগার মোরগগুলা কিন্তু অতটা বড় হয় নাই, বড় হতো ওরা যেহেতু ছাড়া থাকে সেই ক্ষেত্রে ওরা বেশিরভাগ মোরগ মুরগির সাথে ক্রস হয়, আর মুরগি যত বেশি ক্রস করে তার শরীরের ঘাটতি হয় এবং শরীর শুকিয়ে যায়, আর হচ্ছে দানা পানি কম খায়, যার কারণে মোরগগুলার ওয়েটটাও কম থাকে, দেশি দেশি একটা ভাব থাকে। এজন্য আমাদের এই মোরগগুলা ওরকম বড় টাইগারের মতো দেখা যাচ্ছে না। আর আমাদের যেই ভদ্রলোকের মোরগটা দেখাইলাম টাইগার, তাদের মুরগির কিন্তু ও তুলনামূলক বয়সে একটু বড় হবে, তাদের বাচ্চাগুলো আগে ফুটেছিল। তো এই যে দেখেন আমাদের ফুলটুসির সাথে আমাদের মহারাজ সম্ভবত, হ্যাঁ মহারাজের সাথে ক্রস হয়ে গেছে। আর হচ্ছে সুলতান কাছেই আছে। তো এদের কিন্তু পিছনের পেকম এখনও ওইরকম একটা বড় হয় নাই, আর যে ডানা আছে ডানার পেকমগুলো এখনও খুব ছোট ছোট, ওগুলা ঝরে তারপরে হচ্ছে বড় বড় পেকম হবে, তখন মোরগকে দেখতে খুব সুন্দর লাগবে। তো অতদূর পর্যন্ত হয়তো পালা হবে না, কারণ আফিয়ার বাবা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ চলে আসবে, তখন হয়তো কেটে ফেলতে হবে। তো যতদিন আছে এদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমাদের এই যে দেশি দেশির সাথে যে টাইগার ক্রসের যে ডিমগুলো থেকে বাচ্চা ফুটলাম, এই যে মায়াবতী আর হচ্ছে সুন্দরী, এদের গঠন কিন্তু পুরাই একদম টাইগার। আর এদের এরা কিন্তু অনেকটা বড় হয়েছে, আর সময় হলে এরাও ডিম পারবে, একটু হালকা হালকা ক ক করে ডাকাডাকি করে।
কিছু বলে না।
তো আফিয়া বুড়ি গাছ লাগানো হয়েছে, আর গাছ লাগিয়েছে আবার হাতের মধ্যে নিয়ে ও চলে আসছে।
আমি বলছি কি এই মারামারি করো না, এটা বলছি। হ্যাঁ।
তো কিছুদিন আগে দুইটা গাছ লাগিয়েছিল, হঠাৎ করে এসে দেখে একটা গাছ কে জানে তুলে ফেলে দিয়েছে। তো তার জন্য রাগ করে ওর নিজের গাছটা আরেকটা গাছ ছিল ওইটা ফেলে দিল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।